উজ্জ্বলদা অনেক দূর থেকে এসেছে এবং সোশ্যাল ওয়ার্কার। উজ্জ্বলদার কথা না বললেই নয়, ওনার মতন মানুষ পাওয়া যায় না। আজকে আমরা পেয়েছি সত্যি, তার জন্য অনেক ধন্যবাদ উজ্জ্বলদাকে। তো অঞ্জলি, উজ্জ্বলদাকে বরণ করুন।
এখানে যারা উপস্থিত আছো সকলেই স্টুডেন্ট, তাই তো? সকলেই স্টুডেন্ট। তো আমি একটা কথাই বলবো, মানে আমি যে টাইপের আমি সেই টাইপেরই কথা বলবো। আমি এটা চাই যে যারা অসহায় মানুষ আছে, আজকে হয়তো তোমাদের কাছে টাকা পাতি নেই, কাল দিন তোমরা বড় চাকরি পাবে, তো সেই অসহায় মানুষগুলোর পাশে কিন্তু আমাদের সকলকে থাকতে হবে, কোনো না কোনোভাবে থাকতে হবে। হয়তো টাকা দিয়ে হেল্প করতে পারলাম না, সেখানে যে পরিশ্রম করে হেল্প করলাম, প্রচার করে হেল্প করলাম। যেমন আমার টাকা নেই এখন এই মুহূর্তে, আমার কাছে কিন্তু সেরকম টাকা নেই যে অসহায় গরিব মানুষের পাশে যেয়ে আমি কিছু দান করি বা কিছু দিই, সেটা আমি পারি না। ফেসবুক থেকে মোটামুটি আমার একটু ফলোয়ার আছে, যেখানে এক লাখ ফলোয়ার আমার আছে, মানুষ আমাকে চিনে। তো সেখানে আমি কি করি, মানুষের কাছে যে কোনো অ্যাক্সিডেন্ট হলে বা কোনো অসহায় ফ্যামিলি আছে, তাদের যে বাড়িতে ভিডিও করে দিই যে এদের এরকম অবস্থা হয়ে গেছে, এত টাকার দরকার, আর্থিক অবস্থা খুব খারাপ, এদের কিন্তু ফ্যামিলির পক্ষে জোগাড় করা সম্ভব নয়, সেহেতু সবাই মিলে হেল্প করে দেয়। যখন টাকা চলে আসবে তখন কিন্তু টাকা দিয়েও আমাদেরকে মানুষের পাশে কিন্তু থাকতে হবে। আর পড়াশোনা জিনিসটা কি, পড়াশোনা করতে গেলে কিন্তু মন থেকে করতে হবে। স্যার যেটা বলছিলেন যে শিক্ষক কি, শিক্ষক কিন্তু শিখিয়ে দিবে, কিন্তু নিজেকে সেটা প্র্যাকটিস তো করতে হবে। শিক্ষক বলে দিবে, শিখিয়ে দিল, তারপরে নিজেদেরকে মনের মধ্যে একটা জোশ রাখতে হবে, হ্যাঁ আমি যে কাজে এসেছি, যে জন্য আমি পড়াশোনাটা করছি, আমার যেটা অ্যাচিভমেন্ট সেটাকে এখন থেকেই কিন্তু লক্ষ্য রাখতে হবে যে হ্যাঁ আমার এটা কিন্তু আমাকে চাই তো চাই। তাহলে সেইভাবে মন থেকে যদি পড়াশোনাটা করা যায় তাহলে কিন্তু সেই জিনিসটা পাওয়া যাবে। আজকে আমি এই কথাগুলো কেন বলছি, কারণ আমি যখন পড়াশোনা করতাম আমি কিন্তু সেই টার্গেটটা করিনি, সেই রকম ভাবে ফোকাস করিনি যে আমাকে চাকরি পেতেই হবে বা আমাকে এই জিনিসটা অ্যাচিভ করতেই হবে, তখন কিন্তু বুঝিনি। এখন আমাদেরকে কি মা বাবা সমস্ত কিছুই দিয়ে দেয়, বাবা কিন্তু আমাদেরকে সমস্ত কিছু দিয়ে দেয়, খাওয়া দাওয়া দিয়ে দেয়, থাকা দিয়ে দেয়, কোনো টেনশন দেয় না যে ফ্যামিলিতে এত টাকা দিতে হবে মাসের শেষে বা আমাদের এত টাকা লাগবে, সেরকম কিছুই দেয় না। শুধুমাত্র বলে যে সন্তানকে কি বলে যে তুমি তোমার স্বপ্ন পূরণ করো, এইটুকুই বলে। তারপরেও কিন্তু আমরা ফাঁকি দিই, ফাঁকি দিই কি না দিই, তারপরেও কিন্তু আমরা আমাদের স্বপ্নের জন্য সম্পূর্ণ টাইমটা দিই না, ফোকাস করি না। তো এইটুকুই বলবো, আর বিশেষ কিছু বলবো না। পড়াশোনা মন দিয়ে করতে হবে, আর নিজের ভবিষ্যতে যেটা আছে এখন থেকে লক্ষ্য করে নিতে হবে যে আমাকে এটা পেতে গেলে আমাকে এটা করতে হবে, এইভাবেই পড়াশোনাটা করতে হবে। আর ভবিষ্যতে যখন তোমরা বড় হয়ে যাবে, চাকরি পেয়ে যাবে, অসহায় মানুষের পাশে থাকবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
তোমরা হয়তো অনেকে জানো না যে উজ্জ্বলদার যে ব্যাপারটা, তো কিছু আমার দেখা তিন থেকে চারজন ফ্যামিলির ব্যাপারে যেটা বলছি, ভোলে বাবাতে তোমরা জানো একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, মিনিমাম কজন ছিল উজ্জ্বলদা?
বাইশ
বাইশ জনের মতো। সেখানে কিন্তু আর্থিকভাবে উজ্জ্বলদা হয়তো পয়সা দিতে পারে না, উজ্জ্বলদার ব্যাকগ্রাউন্ড জানো না, এখনো পর্যন্ত মাছ ব্যবসা করে, পাঁচ কেজি মাছ এনে ব্যবসা করে, কিন্তু এখনো পর্যন্ত তিন চারটা ফ্যামিলিতে কারো ফ্যামিলি আট লাখ টাকা দরকার অপারেশনে, উজ্জ্বলদা তাদের বাড়িতে যে, আমি নিশ্চয়ই তোমাদের ভিডিও দিয়েছিলাম গ্রুপে, দেখেছিলে তোমরা, সেখানে যে তাদের তাদের এতটাই বড় মানসিকতা, নিজে এখনো ভালোভাবে সেটেল হতে পারেনি বা নিজের আর্থিক অবস্থা এতটাই খারাপ, সেই সত্ত্বেও সে কিন্তু তাদের বাড়িতে যে নিজের অ্যাকাউন্ট নাম্বার না দিয়ে সেই ফ্যামিলির অ্যাকাউন্ট নাম্বার কিউআর কোড দিয়ে আট লাখ, ন লাখ, সাত লাখ, ছ লাখ পর্যন্ত তাদের অ্যাকাউন্টে যেয়ে তারা কিন্তু সেই অপারেশন সাকসেসফুল করতে পেরেছে। উজ্জ্বলদাকে ডাকার এটাই কারণ যে আজকে তো উজ্জ্বলদা কোনো আমার কাছে ট্রেনিং নেয় না, কারণ উজ্জ্বলদাকে ডাকার এটার জন্যই যে একজন সৎ যদি বা সৎ চরিত্রবান একজন যদি ছাত্র হতে চাও তাহলে কিন্তু একজন শিক্ষিত ব্যক্তির প্রয়োজন নেই, একজন শিক্ষিত ব্যক্তিরও প্রয়োজন নেই, একজন অর্থনৈতিক দিক দিয়ে ধনী তাকেও প্রয়োজন নেই, একটা সুন্দর মন প্রয়োজন, যে মন দিয়ে কিন্তু সুন্দর একটা সমাজ গড়তে পারা যায় বা সম্ভব, সেটা কিন্তু উজ্জ্বলদার দ্বারাও আমরা কিন্তু শিখেছি বা আমরাও শিখবো। তাই প্রত্যেককে তোমাদের বলবো, এখানে আমাদের সব্যসাচী এসছে, আমার কাছ থেকেই পড়ে আর্মিতে চাকরি পেয়েছে। সব্যসাচী কোথায় আছে এখন? বাইরে আছে। যাই হোক, তো একটাই কথা বলবো, অনেকে চাকরি পেয়েছো, এখন যে বাস্তব পরিস্থিতি স্যার, এখন যে বাস্তব পরিস্থিতি, তোমরা চাকরি পাচ্ছ, বিয়ে করবে, মা বাবাকে ছেড়ে দিয়ে চলে যাবে, মা বাবা থাকবে এখানে সারা জীবন তোমার জন্য কষ্ট করবে, মা বাবাকে রেখে তোমরা স্ত্রীর কথা শুনে, অনেকে আছে, সবাইকে বলবো না, এই জিনিসগুলো করবে না। মানসিকতা এমন রাখবে, নিজে ডেভেলপ হবে, নিজে চাকরি করবে, নিজে ব্যবসা করবে। বাবা মাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ, বাবা মাকে কেউ পরিত্যাগ করবে না, বাবা মার জন্যই সব কিছুই আজকে পৃথিবীতে আসা, এবং বাবা মা ছাড়া কোনো কিছু হতে পারে না। যদি একজন শিক্ষক হয়ে থাকে সেটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ কিন্তু আমাদের মা, কারণ মাই আমাদের ছোট থেকে অ আ হ্রস্ব ই দীর্ঘ শিখিয়ে কিন্তু আমাদেরকে বড় করেছে। তারপর আমাদের যে শিক্ষক আছে, স্কুলের শিক্ষক এবং বিভিন্ন শিক্ষক, তারপর আমরা দ্বারা তাদের পরিচালিত হয়। তাই সর্বশ্রেষ্ঠ আজকে পাঁচই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন, আমরা কিন্তু সেই দিনকে স্মরণ করে সেই দিনের কথা মাথায় রেখে শিক্ষক যদি বলতে হয় বা আমরা যদি শিক্ষকের দ্বারাই যদি কিছু করতে চাই, বাবা মাকে আমরা বিহীন কোনো কাজ করতে পারবো না। তাই এটুকুই কথা বলে আমি তোমাদের সামনে রাখছি। বাট একটাই কথা বলবো, নিজেরা কিন্তু একটা সুন্দর মন তৈরি করো, সুন্দর মন ছাড়া কোনো কিছু সম্ভব নয়।
শেষে স্টুডেন্ট শিক্ষক সকলে মিলে অনেকগুলো ফটো ক্লিক করা হলো। ফটো ক্লিক করার পরে খাওয়া দাওয়া করে বাড়ি চলে।